সহীহ বুখারী ৫ নম্বর হাদিস, অধ্যায় ওয়াহীর সূচনা, তাওহীদ পাবলিকেশন। ইবনু আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। মহান আল্লাহর বাণী, ওয়াহি দ্রুত আয়ত্ত করার জন্যে আপনি ওয়াহি নাজিল হওয়ার সময় আপনার জিহ্বা নাড়াবেন না। ৭৫ নম্বর সূরা কিয়ামা, আয়াত ১৬। এর ব্যাখ্যায় ইবনু আব্বাস বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম ওয়াহি অবতরণের সময় তা আয়ত্ত করতে বেশ কষ্ট করতেন এবং প্রায়ই তিনি তার উভয় ঠোঁট নড়াতেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তোমাকে দেখানোর জন্য ঠোঁট দুটি নাড়াচ্ছি যেভাবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম তা নড়াতেন। সাঈদ রহমতুল্লাহ আলহি তার শিষ্যদের বলেন, আমি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেরূপে তার ঠোঁট দুটি নাড়াতে দেখেছি সেভাবেই আমার ঠোঁট দুটি নাড়াচ্ছি। এই বলে তিনি তার ঠোঁট দুটি নাড়ালেন। এ সম্পর্কে আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন, ওয়াহি দ্রুত আয়ত্ত করার জন্যে আপনি ওয়াহি নাজিল হবার সময় আপনার জিহ্বা নাড়াবেন না। এর সংরক্ষণ ও পাঠ করানোর দায়িত্ব আমার। ৭৫ নম্বর সূরাহ কিয়ামা, আয়াত ১৬। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এর অর্থ হল তোমার অন্তরে তা হেফাজত করা এবং তোমার দ্বারা তা পাঠ করানো। সুতরাং আমি যখন তা পাঠ করি তখন তুমি সেই পাঠের অনুসরণ করো। ৭৫ নম্বর সূরা কিয়ামা, আয়াত ১৮। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অর্থাৎ মনোযোগ সহকারে শোনো এবং চুপ থাকো। তারপর এর বিশদ বর্ণনার দায়িত্ব তো আমারই। ৭৫ নম্বর সূরা কিয়ামা, আয়াত ১৯। অর্থাৎ তুমি তা পাঠ করবে, এটাও আমার দায়িত্ব। তারপর যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলহিহাসাল্লামের নিকট জিব্রাইল আলহিহাসাল্লাম আসতেন, তখন তিনি মনোযোগ দিয়ে কেবল শুনতেন। জিব্রাইল চলে যাবার পর তিনি যেমন পাঠ করেছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলহিহাসাল্লামও তদ্রূপ পাঠ করতেন।